নমস্কার বন্ধুরা, আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ যেমন জানানো হয়েছে, তেমনি দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের প্রকাশিত গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে দু হাজার আঠারো সাল পর্যন্ত রেকর্ডভুক্ত কৃষকরাই প্রকল্পের সুবিধা পেতেন। সুখবর রয়েছে এটাই যে কেন্দ্রীয় সরকারের নতুন ঘোষণা অনুযায়ী দু হাজার আঠারো সালের পরবর্তী রেকর্ডের কৃষকরাও এবার এই প্রকল্পের সুবিধা পেতে শুরু করবেন। কবে থেকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন কৃষকদের আবেদন গ্রহণ করা হবে, কি করলে কৃষকরা প্রতি বছর ছ হাজার টাকা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সব কিছুর গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্য আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ লাভদায়ক তথ্যগুলি জানার জন্য অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে কৃষকদের জন্য জানানো হয়েছে, পিএম কিষান যোজনা, মোদি পাঠাবেন দু হাজার টাকা, কুড়ি নম্বর কিস্তি এই তারিখে ব্যাংকে ঢুকবে, নতুন কৃষকদের অ্যাপ্রুভ করা হচ্ছে। কলকাতা নিজস্ব সংবাদদাতা। পিএম কিষান প্রকল্পের মাধ্যমে দেশের লক্ষ লক্ষ কৃষক পরিবার প্রতি বছর মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই সহায়তা তিনটি সমান কিস্তিতে দেওয়া হয়, প্রতি চার মাসে দু হাজার টাকা করে। ইতিমধ্যে উনিশটি কিস্তি সফলভাবে প্রদান করা হয়েছে। এবার কৃষকদের অপেক্ষা কুড়িতম কিস্তির জন্য। চলুন জেনে নিই এর অফিসিয়াল আপডেট ও তারিখ সম্পর্কিত বিস্তারিত তথ্য। দেশের দরিদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে দু হাজার উনিশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা চালু করেন। এই যোজনার মাধ্যমে দেশের লক্ষ লক্ষ দরিদ্র ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। পিএম কিষান যোজনার আওতায় নথিভুক্ত যোগ্য কৃষকদের প্রতি বছর দু হাজার টাকা করে সমান তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। দু হাজার উনিশ সাল থেকে আজ পর্যন্ত মোট উনিশটি কিস্তি দু হাজার টাকা করে সফলভাবে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। তবে পিএম কিষান প্রকল্পের অধীনে কুড়ি নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সে নিয়ে প্রকল্পে নথিভুক্ত কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। বিগত বছরগুলিতে পিএম কিষান প্রকল্পের টাকা প্রদানের অফিসিয়াল যে তারিখগুলি ছিল, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ এক নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার দুই নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল পয়লা মে দু হাজার উনিশ। তিন নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল পয়লা নভেম্বর দু হাজার উনিশ। চার নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল চারই এপ্রিল দু হাজার কুড়ি। পাঁচ নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল পঁচিশে জুন দু হাজার কুড়ি। ছ নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল নয় আগস্ট দু হাজার কুড়ি। সাত নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার কুড়ি। আট নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল চোদ্দোই মে দু হাজার কুড়ি। নয় নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল দু হাজার একুশ সালে আগস্ট মাসে। দশ নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসের পয়লা তারিখ। এগারো নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল পয়লা জুন দু হাজার বাইশ। বারো নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল সতেরোই অক্টোবর দু হাজার বাইশ। তেরো নম্বর কিস্তি প্রদান করা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ। চোদ্দ নম্বর কিস্তি প্রদান করা হয়েছে সাতাশে জুলাই দু হাজার তেইশ। পনেরো নম্বর কিস্তি প্রদান করা হয়েছে পনেরোই নভেম্বর দু হাজার তেইশ। ষোলো নম্বর কিস্তি প্রদান করা হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সতেরো নম্বর কিস্তি প্রদান করা হয়েছে আঠেরোই জুন দু হাজার চব্বিশ। আঠারো নম্বর কিস্তি প্রদান করা হয়েছে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ এবং উনিশ নম্বর কিস্তি প্রদান করা হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আগামী পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে নতুন অর্থবর্ষ শুরু হতে চলেছে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ কুড়ি নম্বর কিস্তি দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টের সময়সীমা শুরু হতে চলেছে। যে সকল কৃষকরা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষারত সকল নথিভুক্ত কৃষকদের উদ্দেশ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এবার কুড়ি নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে যোগ্য কৃষকদের তালিকা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যে আপলোড করা হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে কৃষকরা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আবেদনকারী নতুন কিংবা পুরনো সুবিধাভোগী যোগ্য কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কুড়ি নম্বর কিস্তির যোগ্য উপভোক্তাদের তালিকা অতি সহজে দেখে নিতে পারবেন। পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্রীয় সরকারের উনিশ নম্বর কিস্তির টাকা আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। প্রায় দেশের নয় দশমিক আট কোটি কৃষককে বাইশ হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সমগ্র ভারতবর্ষের প্রকল্পে নথিভুক্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। উনিশ নম্বর কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার রাজ্যের ভাগলপুর জেলা থেকে দুপুর দুটো থেকে রিলিজ করেছেন। তৎক্ষণাৎ থেকেই দেশের সকল ক্ষুদ্র প্রান্তিক মধ্যবিত্ত পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকের অ্যাকাউন্টে উনিশ নম্বর কিস্তি দু হাজার টাকা ঢুকেছে। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের প্রত্যেক অর্থ বছরে তিনটি করে কিস্তির মাধ্যমে টাকা প্রদান করে থাকে কেন্দ্রীয় সরকার। প্রথম কিস্তি প্রদান করা হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি প্রদান করা হয় সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি প্রদান করা হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তৃতীয় কিস্তি অর্থাৎ উনিশ নম্বর কিস্তির টাকা বাইশে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে পিএম কিষান প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ কুড়ি নম্বর কিস্তি দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টের সময়সীমা শুরু হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই সেই সময়সীমা আগামী পয়লা এপ্রিল থেকে শুরু হয়েছে। তবে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফে কুড়ি নম্বর কিস্তি দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার আগামীতেই দেবে। তবে কেন্দ্রীয় সরকারের তরফে কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার তারিখ এখনও অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। সূত্র মারফত জানা গিয়েছে, কুড়ি নম্বর কিস্তি দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসের প্রথম সপ্তাহে ঢুকতে পারে। বিশেষ করে জুন মাসের ছ থেকে পনেরো তারিখে টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সুখবর, পিএম কিষান নতুন আবেদন শুরু হচ্ছে, সবাই ছ হাজার টাকা পাবে। পিএম কিষান নিউ রেজিস্ট্রেশন দু হাজার পঁচিশ। কৃষক বন্ধুদের জন্য সুখবর, পিএম কিষান সম্মান নিধি যোজনার নতুন আবেদন প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালে আবার শুরু হতে চলেছে। ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তর থেকে ভারতবর্ষের প্রতিটি কৃষকদের জন্য বলা হয়েছে, যে সকল নতুন কৃষকরা এখনও পর্যন্ত পিএম কিষান প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেননি কিংবা যে সকল কৃষকরা পিএম কিষান প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে রেখেছেন কিন্তু এখনও পর্যন্ত পিএম কিষান প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সকল কৃষকদের জন্য দারুণ সুখবর। ইতিমধ্যে আগামী পনেরোই এপ্রিল থেকে স্পেশাল ক্যাম্পের মাধ্যমে সমগ্র ভারতবর্ষের কৃষকদের জন্য পিএম কিষান প্রকল্পের নতুন আবেদন এবং পিএম কিষান প্রকল্প সংক্রান্ত কৃষকদের নানান সমস্যা সমাধান করার সুব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পনেরো তারিখ থেকে স্পেশাল ক্যাম্পের মাধ্যমে পিএম কিষান প্রকল্পে সমগ্র ভারতবর্ষব্যাপী নতুন কৃষকদের আবেদনপত্র গ্রহণ এবং আবেদনকারী কৃষকদের সমস্যা সমাধান করা হবে। যারা এখনও এই কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রকল্পের সুবিধা পাননি তারা এবার সহজেই আবেদন করতে পারবেন এবং বছরে ছ হাজার টাকা অনুদান সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। কেন্দ্রীয় সরকার দু হাজার পঁচিশ সালে নতুন কৃষকদের আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়া শুরু করেছে। আগামী পনেরোই এপ্রিলের পর কৃষকরা অনলাইনে বা অফলাইনে আবেদন করতে পারবেন। নতুন রেজিস্ট্রেশন শুরু, সিএসসি সেন্টার বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে। দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের নতুন কৃষকরা এবার পিএম কিষান প্রকল্পের মাধ্যমে টাকা পেতে শুরু করবেন। পিএম কিষান স্কিমের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার পঁচিশ। ই কেওয়াইসি বাধ্যতামূলক। যারা এখনও ই কেওয়াইসি করেননি তারা দ্রুত সিএসসি সেন্টার বা অনলাইনে ই কেওয়াইসি সম্পন্ন করুন, নতুবা টাকা বন্ধ হয়ে যেতে পারে। ভুয়ো কৃষকদের নাম বাতিল। সরকার এখন জমির রেকর্ড যাচাই করছে, তাই শুধুমাত্র প্রকৃত কৃষকরাই টাকা পাবেন। কৃষকদের নতুন সুবিধা। রাজ্য সরকারগুলি পিএম কিষানের সঙ্গে নিজেদের কৃষি সহায়তা প্রকল্প সংযুক্ত করেছে, ফলে কিছু রাজ্যের কৃষকরা ছ হাজার টাকার পাশাপাশি অতিরিক্ত সুবিধাও পেতে পারেন। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।